বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে আসছি বড়বাজার ঘোড়াঘাট সেতু, আমাদের এলজিডির প্রকল্প পরিচালক উনি এখানে আসতেছে, উনি দেখবেন যে এই সেতুটার গুরুত্ব কতখানি। পাঁচটা ইউনিয়ন অর্থাৎ কয়া, শিলাদা, নন্দলালপুর, চরসাদিপুর সহ এলাকার মানুষ এই ঘাট দিয়ে হাজার হাজার মানুষ চলতেই আছে, সারা রাত দিন চব্বিশ ঘন্টা মানুষ এই নৌকা দিয়ে কষ্ট করে এবং তারা সব সময় এত কষ্ট করে পার হয় যখন নদী ভরে যায় এবং নৌকাতে এমন এত পরিমাণ মানুষ ওঠে যে তাড়াতাড়ি করে তারা শহরে কাজে যাওয়ার জন্য অনেক দুর্ঘটনা ঘটে। দুই হাজার নয় সালে ঘটেছে, এর আগেও ঘটেছে এবং প্রতিনিয়ত এখানে নৌকা ডুবি হয় এবং মানুষ হতাহত হয়। এবং আমরা চাই যে এই এলাকা টুরিস্ট এলাকা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, এই যদি বড়বাজার ঘোড়াঘাট সেতুটা হয়, কুষ্টিয়া শহরের সাথে শিলাদার যোগাযোগ অনলি তিন চার কিলো, এখান থেকে সহজেই শিলাদায় যাওয়া যাবে। যখন বাইরের মানুষ এখানে বেড়াতে আসবে এবং বিশ্বের অনেক কান্ট্রির মানুষ আসবে, তারা শহর দিয়ে ঢুকে শিলাদে যেতে পারবে এবং অর্থনৈতিকভাবে এই এলাকা ডেভেলপ হবে। পাশাপাশি লালনের বাসভূমি, এখানে কিন্তু পাশাপাশি এই সেতুর কারণে যোগাযোগ ভালো হবে। এখান দিয়ে পার হলে লালনের যে বাজার আছে সেটাও কিন্তু যোগাযোগ করা সহজ হবে। এবং আমরা চাচ্ছি, আপনারা জানেন যে শহরের যানজট যদি কমাতে হয়, বড় বাজার দিয়ে একটা বড় রাস্তা করতে হবে, এই পাশ দিয়ে একটা বড় রাস্তা করতে হবে, করে এখান দিয়ে কয়া ব্রিজের সাথে আপনার লাগাই দিলে এদিকে পদ্মার ধার দিয়ে একটা রাস্তা করলে টোটাল চারিদিক দিয়ে যখন রাস্তা হয়ে যাবে, পদ্মার ধার মোহনার থেকে শুরু করে আপনার মাসুদুমের সেতু, এদিকে আপনার মোহনা দিয়ে শিলাদা, শিলাদা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ি যখন রাস্তা হবে, এই এলাকা টোটাল একটা টুরিস্ট এলাকা হয়ে যাবে এবং এলাকার মানুষ এখান থেকে অনেকে উপকৃত হবে। ছাত্র ছাত্রীরা, কুষ্টিয়াতে অনেক কলেজ আছে, স্কুল আছে, তারা ভোর থেকে শুরু করে ছাত্রছাত্রীরা দুর্ভোগে পরিণত হয়, সঠিকভাবে তারা ক্লাসে যেতে পারে না। তাদের টাইম নয়টায়, তারা যায় এগারোটায়, তারা নৌকা দাঁড়ায় থাকে, ছাত্রছাত্রীরা ক্লাস মিস করে। এবং আমরা চাই এলাকায় লেখাপড়া, এলাকার পরিবেশ সব সুন্দর রাখার জন্য এবং এলাকার মানুষ সুন্দরভাবে বসবাস করার জন্য এই সেতু বাস্তবায়ন করতে হবে। এই সেতুটা শহীদ আবরার ফাহাদ নামে এই এলাকার মানুষ দাবি করে এবং আমরা সবাই চাই যে শহীদ আবরার ফাহাদ নামে এই সেতুটা বাস্তবায়ন হোক, তাহলে এই এলাকার মানুষের আশা পূরণ হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমারখালী উপজেলা শাখার সম্মানিত সভাপতি। কয়া ইউনিয়নে আমার বাড়ি, এই কয়া ইউনিয়নের সাথে আমার বাড়ির জড়িত। আমি চাই কয়া ইউনিয়ন তো বড়বাজার ঘাট শহীদ আবরার সেতু হোক, এই আমার দাবি। এই দাবি শুধু আমার নয়, এই এলাকার প্রায় দেড় লক্ষ লোকের দাবি। শত শত বছর ধরে এখান এই নদী যে পার হই, কষ্টের বিনিময় পার হই। পরীক্ষার সময় আমাদের অনেক ছাত্রছাত্রী পরীক্ষার টাইম মতো পৌঁছাতে না পেরে পরীক্ষায় অংশগ্রহণ করতে লেট হয়ে যায়। এর জন্য আপনার আমাদের ভালো ভালো শিক্ষার্থীর হয়তো অনেক জীবনের যে আশা, সেই আশায় কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছাইতে পারি না। তারপরে আমাদের এই এলাকার পঁচাত্তর পার্সেন্ট জনগণ কুষ্টিয়াতে কর্মজীবী, ব্যবসাজীবী, চাকরিজীবী। আমরা যদি কুষ্টিয়াতে সঠিকভাবে পার হতে না পারি, নয়টার দোকান এগারোটায় খুলে, এইভাবে শিক্ষার্থীদের শুরু করে ব্যবসা বাণিজ্য, চাকরিজীবী যারা আছি, তারা সময় মতো আমরা না পৌঁছার কারণে অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। প্রাণের দাবি যে শহীদ আবরার ফাহাদ এই সেতু ঘোড়ার ঘাট তো মেহেদি কলেজ এই রোডেই হোক।
ঘোড়াঘাটের এই সেতুটি কয়াবাসীর প্রাণের দাবি, দীর্ঘদিন ধরে তারা এই দাবিটা উঠাই আসছে। তো আজকে হয়তো মন্ত্রণালয় থেকে একজন কর্মকর্তা আসছে যেটা এটা পরিদর্শনের জন্য। তো আমরা এটা নিয়ে শুরু থেকেই আবরার ফাহাদের বাবার সাথে যোগাযোগ রাখতাম এবং তার সাথে সার্বিক বিষয় নিয়ে কথা বলতাম। জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা আটই জুলাই তারা কুষ্টিয়া পরিদর্শনে আসছিল এবং আবরার ফাহাদের কবর জিয়ারতের মাধ্যমে তাদের যাত্রা শুরু করেছিল। সেখানে তাদেরকে অবগত করা হয়েছিল যে এই সেতুর ব্যাপারে, তো তারা আশ্বস্ত করেছিল যে এই বিষয়টা তারা দেখবে। তা আমরা ধারণা করছি যে সেখান থেকে হয়তো কোন রকম কথাবার্তার মাধ্যমেই আজকে এত সুন্দর একটা ফলপ্রসূ ব্যাপার তৈরি হয়েছে। এই সেতুর প্রয়োজনীয়তা কি এটা আমরা এর আগেও বলেছি, আবারও বলছি যে এখানে অনেক বাচ্চা শহরে পড়াশোনা করে, তাদের যাতায়াত, নৌকাডুবির মতো অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে, ডেলিভারি রোগীর নিয়ে যাওয়া আসা, এই সব কিছু মেলায় আসলে এই সেতুটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই কয়াবাসীর জন্য।